এইভাবে সর্ষে আর পোস্ত দিয়ে একবার পমফ্রেট বানিয়ে খাও, গরম গরম ভাতে না আর কিচ্ছু লাগবে না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো সর্ষে পমফ্রেট, তার সাথে পোস্তও দেবো, তবে এটার নাম দিচ্ছি সর্ষে পমফ্রেট।
হ্যাঁ, মারাত্মক খেতে হয়, মারাত্মক।
হেভি খেতে। তো চলো শুরু করা যাক। আর ওখান থেকে পাশে দুর্গা মন্দির তো, হ্যাঁ পুজো হচ্ছে তো, রামনবমী না দুর্গা পুজো হচ্ছে, দুর্গা নবমী, দুর্গার যে নবমী, আজকে বাসন্তী পূজা চলছে না, তার জন্য নবমী পূজা চলছে, তাই ঢাকের ঘন্টা সব আওয়াজ আসছে।
আর রামনবমী পুজো হচ্ছে ওখানে। ও, ওই দুর্গা নবমী।
আমি একদম কাছে থাকি মন্দিরের, তার জন্য আওয়াজ আসছে, কিছু মনে করো না, তার জন্য একটু আওয়াজে অসুবিধা হচ্ছে।
হুম। <chuckles>
তো চলো শুরু করা যাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। মাছগুলোকে প্রথমে ভেজে নেব। এই রান্নাটা সর্ষের তেলে করো, দেখবে খেয়াল করে সর্ষে পোস্ত এই রান্নাগুলো না সাদা তেলে ভালো লাগে না, এগুলো সর্ষের তেলেই ভালো লাগে।
হ্যাঁ, সর্ষের তেলেই হয়।
হ্যাঁ, তো এটাকে গরম করে নিয়ে আগে তেলে দেওয়ার আগে মানে ভাজার আগে একটু নুন হলুদ মাখিয়ে নিই, এর মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার না খুব প্রিয় মাছ এটা, কেন বলো তো, একদম সলিড মাংস, এর মধ্যে কোনো কাটা নেই।
হ্যাঁ, আমারও। কোনো কাটা নেই সেরকম, মাঝখানে মাত্র একটা।
আর এর যে সাইডের কাটাগুলো আছে, আমার বাড়ির লোক বলে কি তুমি ওটাও ছাড়ো না, না আমি ওটাও ছাড়ি, নরম তো খেতে খুব ভালো লাগে, তো আমি ওটাকেও ছাড়ি না। আমি একটু মাছ ভক্ত,
হ্যাঁ, আর আমি মাংস।
আর ইনি মাংস ভক্ত। আমার মাছের মাংসর থেকে মাছ, শাক, লতা পাতা খুব ভালো লাগে।
হুম।
তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে মাখাতে মাখাতে। এবার মাছগুলোকে আমি ভেজে নেব, দুটো দুটো ভাজবো, মানে এত বড় বড় মাছ তো অনেক বড় বড়, ধরবে না।
হ্যাঁ,
এদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে আমি বাটাবাটিগুলো করে নিই। এখানে দুটো এরকম শুকনো লঙ্কাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়, নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি কটা রসুন।
বাড়তে সুবিধা হয় নাকি ভিজিয়ে রাখলে।
হ্যাঁ, এবার দিয়ে দেবো সর্ষে। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, সব কটা ওদিকে বেয়ে চলে যাচ্ছে দেখো ঢালু বলে।
হ্যাঁ,
আর নেব একটু পোস্ত।
ব্যাপক হবে বেশ আজকে খেতে, সর্ষে আর পোস্ত মিলে।
আপনার আর কি,
হুম।
আমি শুধু খাবার ঠাকুর,
ওই আর কি, না ইমা ভিডিও করে দিয়েছে।
সেটা তো ঠিকই। এবার এটাকে ভালো করে তাহলে বেটে নিই। এই যে শুকনো লঙ্কাটা অবশ্যই দেবে, এর একটা দারুণ ফ্লেভার আসবে, মানে খেতে ফ্লেভার বলছি, টেস্ট আসবে, তার জন্য দেওয়া।
হ্যাঁ।
ওদিকে আমার মাছ হয়ে গেছে, ওরে সর্বনাশ, ভালো আঁচ হয়েছে। তো এটাকে আমি তুলে নিই।
হ্যাঁ,
একা হাতে করি তো, এদিকে মাছ ভাজা ওদিকে বাটা, এদিকে করলে ওদিকে হয় না, ওদিকে করলে এদিকে হয় না।
আমি চেষ্টা করি কিন্তু হাত তো আর বাড়াতে পারি না, না হলে হাত ঠিক বাড়িয়ে দিতাম।
আহারে, এবার বাকি দুটো ভেজে নেব। দেখো আমার পুরো পোস্ত আর সর্ষে এটা বাটা হয়ে গেছে পুরো। এবার এটাকে তুলে নেব, একদম মিহি করে বাটতে হবে।
পুরো মাখন হয়ে গেছে, মাখন।
হ্যাঁ, এটা মিহি করে না বাটলে এটা তো আমি মানে ছেঁকে নেব না, পুরোটাই দেবো, নাহলে ভালো লাগবে না।
হ্যাঁ
যে কড়াইতে আমি মাছটা ভেজেছিলাম, মাছের যে তেল ওই তেলেই করব। এই তেলটা আমি ফেলে দেবো না, কেননা মাছের যে নির্যাসটা ওর মধ্যে আছে ফ্লেভারটা, তো ওই তেলের মধ্যেই, তেলটা এমনি গরম আছে, ওর মধ্যে দিয়েছি টমেটো।
হ্যাঁ।
এখানে মিডিয়াম সাইজের দুখানা টমেটো কুচি নিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, সেপ দুটো, একটা পাকা একটা কাঁচা। আমার আবার পা কাঁচা লঙ্কা কিন্তু পাকা ভালো লাগে, আমার না একটু উটকো উটকো মানে পছন্দ।
হুম।
কিরম বলো তো, পাকা কাঁচা লঙ্কা ভালোবাসি, মানে দুনিয়ার যে শাক সহজে পাওয়া যায় না সেই শাক ভালো লাগে, উল্টো উল্টো আর কি। যাই হোক, এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব টমেটোটাকে একদম নরম হওয়া পর্যন্ত। টমেটোটা দেখা একদম নরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি লবণটাকে। এটা না একদম মাখা মাখা হবে, এটা কিন্তু ঝোল হবে না।
হ্যাঁ।
একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ওখানে দুটো শুকনো লঙ্কা আছে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যে যার অনুযায়ী খাবে, আমি হাফ চামচ দিয়ে দিলাম। এইবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আর যেহেতু পোস্ত আছে তার মধ্যে সর্ষেও তো আছে, সর্ষে না একদম মানে ভাজা যায় না, তো যখন আমি সর্ষেটা দেবো একটু জল মিশিয়ে দেবো। এর মধ্যে একটু জল ভাব আছে, খেয়াল করবে, একদম তেলের মধ্যে যদি সর্ষে কোনোদিন দাও তাহলে পুরো তেতো হয়ে যাবে, দেওয়া যায় না।
হ্যাঁ।
তার জন্য এর মধ্যে একটু জল মিশিয়ে দিতে হবে সাথে সাথে। এইবার এটাকে নেড়ে চেড়ে নেবো একটু। সর্ষে বাটা খেতে খুব ভালো লাগে, কিন্তু একটু সাবধানে রান্নাটা করতে হয়।
হুম।
যেহেতু এর মধ্যে একটু রসুন আছে সেজন্য একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। জল দিয়ে দু তিন মিনিট এভাবে একটু নেড়ে নিলাম, এটাকে কষানোও বলে। জল দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবে, যেহেতু রসুন আছে আর পোস্ত আছে। একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি শিল ধোয়া জলটা, ওই জন্য এরকম কালার।
আর যেহেতু এটা সর্ষে বাটা, তাই একটু ব্যালেন্সের জন্য চিনি দেব, অল্প, একদম অল্প। এবার যে একদম খুব ঝাল খাও তারা এটা স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না, তবে দিলে ভালো লাগবে। একটুখানি, আর একটুখানি জল দেবো। এবার মাছগুলো ছেড়ে দেবো। সর্ষে বাটাকে আমি ফাঁকিবাজি রান্না বলি, মানে যখন কোনো কিছু করতে ইচ্ছা করে না তখন আমি সর্ষে বাটা করি, মানে একদম যখন তখন বাটো আর বসিয়ে দাও।
হুম।
এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। আসতে চাইছে না মাছগুলো।
হুম।
এবার এটুকু ডুবিয়ে দিতে হবে এটাকে, এইটুকু যেন ডোবে, একদম মাখা মাখা দেখো। আর দু তিন মিনিট ফোটালেই রেডি হয়ে যাবে। সর্ষে বাটা একদম ঝোল ভালো লাগে না সাধারণত, এটা মাখা মাখাই ভালো লাগে।
গায়ে মাখা মাখাই ঠিক আছে।
হ্যাঁ, এটা যখন টকবক করে ফুটে উঠবে এরকম কড়াইটাকে ধরে, খুন্তি বা হাতা কিছু দেবে না, এরকম ধরে জাস্ট একটুখানি এরকম নাড়িয়ে দেবে, ব্যাস। আর দু থেকে তিন মিনিট ফুটলেই তৈরি হয়ে যাবে। তো রেসিপিটা আমি এখানে শেষ করছি। এইভাবে সর্ষে পোস্ত পমফ্রেট এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর রসুন আর ওই শুকনো লঙ্কাটা অবশ্যই দেবে।
হ্যাঁ।
এই রসুন আর শুকনো লঙ্কা দিয়ে আর একটা আমি রেসিপি আনবো, নাম নিচ্ছি না, একটা মাছ সেম খেয়ে দেখো, পাগল করা টেস্ট।
হুম হুম।
কি বলতো, দুটোর কম্বিনেশনটা না একটা খুব সুন্দর। তো রেসিপিটা ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করো, বলবে আহা কি খেলাম,
<chuckles>
সত্যি খুব সুন্দর, তাই বলছি গো। আর ভালো লাগলে লাইক দিও, এরকম রেসিপি আরও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।